হঠাৎ করে আমার ইচ্ছা ছিল এরকম একটা মেটেরিয়াল নিয়ে একটা ব্র্যান্ড সৃষ্টি করা। জুট বেসড কোনো বাংলাদেশে ওভাবে ব্র্যান্ড করা হয়নি, লোকালি কিছু করা হয়নি। আমরা সবাই এক্সপোর্ট করি জুট, আমরা জানি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের জন্য এক্সপোর্ট করা হয়। বাংলাদেশিদের লক্ষ্য করে ওদের জন্য একটা লাইফস্টাইল ব্র্যান্ড, যেটা আসলে পাটকে আমরা ওভাবে একটা লাইফস্টাইল ব্র্যান্ড হিসেবে তো কেউ মনে করি নেই অনেক বছর ধরে। বিপুল পরিমাণ হচ্ছে, আমরা এটাকে ছালা, বস্তা বা বিভিন্নভাবেই আখ্যায়িত করি। বিদেশে এটার আসলে অন্যরকম ডিমান্ড, এটা খুব প্রিমিয়াম, আপস্কেল, অনেক দামে বিক্রি করা হয় জুটের প্রোডাক্ট। যেহেতু এটা আপনার পরিবেশ বান্ধব, এটা বায়োডিগ্রেডেবল, মানে এটা মাটিতে মিশে যেতে পারে, এটা প্লাস্টিক লেদারের মতো না। বিদেশিরা এটাকে অন্যভাবে মূল্যায়িত করে। তো আমাদের উদ্দেশ্য ছিল বাকে একটা লাইফস্টাইল ব্র্যান্ড হিসেবে নিয়ে আসা বাংলাদেশিদের জন্য। পাটটা দেশীয় হলেও ডিজাইনটা আমরা ইন্টারন্যাশনালিজম রেখেছি, যাতে আমাদের কাস্টমার বেসটা অনেক বড় হতে পারে এবং এগনস্টিক হতে পারে, যে বিদেশি হোক, বাংলাদেশি হোক, খুলনার কেউ হোক, গুলশানে কেউ হোক, সবাই যাতে ওই ইন্টারন্যাশনাল ফ্লেভারটা পায় ডিজাইনের মধ্যে। তো আমরা পাটের মধ্যে একটা ইন্টারন্যাশনাল ডিজাইন এলিমেন্ট নিয়ে কাজ করি। আমাদের দেশের কারিগররা দক্ষতা অনেক ভালো, হয়তো বা ডিজাইন এক্সপোজ না। এটা আমার ওই নর্থ বেঙ্গলে গিয়েও আমার অভিজ্ঞতা তাই বলে যে আমাদের বিদেশিরা ডিজাইন দিয়ে দিলে, অনেক সুন্দর ডিজাইন দিলে আমরা করে দিতে পারি, কিন্তু হয়তোবা নিজেদের ক্ষেত্রে ওই স্বকীয়তাটা আমরা কম বা আমরা অতটা এক্সপ্লোর করি না। তো আমার উদ্দেশ্য ছিল ওই বন্ধনটাই ক্রিয়েট করা, যে স্বকীয়তা এবং কারিগরি দক্ষতা, কারিগরি দক্ষতাটা আছে, স্বকীয়তাটাকে নিয়ে আসা। তখন থেকে ডিজাইনগুলো আমরা যখন দিলাম বা করে দিলাম, এঁকে দিলাম, তখন দেখলাম না, আমাদের কারিগর তো দক্ষ, ওনারা ওটা করে দিতে পারছে, ওটাকে রেপ্লিকেট করতে পারছে, ওটাকে বানিয়ে দিতে পারছে। আর কিছু ক্ষেত্রে আমাদের জুট কটন মিক্সের ব্যাগ বানাই, ওটা প্রিন্টিংয়ে যায়। তো প্রিন্টিংটা আবার হয়তো বা কারিগরের হাতে না, ওটা আমার প্রিন্টিং কোয়ালিটির ব্যাপার। তো ওই জায়গায় হয়তো বা আমরা অনেকভাবে বেস্ট আউটপুটটা আনার চেষ্টা করি এবং আনতে পেরেছি সাকসেসফুলি। খুব ভালো সাড়া পেয়েছি এবং প্রতিদিনই আমাদের কাছে অনেক ভালো কমেন্ট আসে, ইনবক্সে আসে যে আমাদের উদ্যোগটা নিয়ে এবং অনেকে ডিজাইন নিয়ে এবং কোয়ালিটি নিয়ে। আমাদের 1% রিটার্ন হয় না, যেটা হয় অনলাইন ব্র্যান্ডের ক্ষেত্রে বা ই-কমার্স ক্ষেত্রে অনেক রিটার্ন হয়। আমাদের এখন পর্যন্ত 1%ও রিটার্ন রেট নেই, তার মানে ফেরত আসে না প্রোডাক্ট। যারা যেটা প্রথম দিকে আমরা বলবো আমাদের টার্গেট গ্রুপটা ছিল 35+ বয়সের যারা। এখন যেহেতু আমরা ব্যাগ বা on the go lifestyle product যেগুলো বেশি বানাচ্ছি, ক্যানভাস ব্যাগ, টোটে ব্যাগ, তখন দেখা যায় ইউনিভার্সিটি গোয়িং ছেলে মেয়েরাও আমাদের কাছ থেকে রেগুলারলি কিনছে। সো এখন আমাদের টার্গেট গ্রুপটা একটু অনেকটুকু এক্সপ্যান্ডেড। বাহকে ভাবলে চিন্তা করতে হবে যে এর একটা পরিবেশ বান্ধব ডিজাইন ওরিয়েন্টেড ব্র্যান্ড। এখানে জুট দিয়ে কাজ করা হয়, আপসাইক্লিং যেটা বলি, যে ওয়েস্টেজ নিয়ে আমরা কাজ করে সুন্দর সুন্দর ব্যাগ বানাচ্ছি। আপনারা হয়তো দেখেছেন ডেনিমের ব্যাগ, ক্যানভাস ব্যাগ করছি। আমি বলি যারা একটু প্রগ্রেসিভ মাইন্ডেড, যারা মনে করে যে না, আমি লেদার কিনবো না, আমি প্লাস্টিক কিনবো না, আমি একটা পরিবেশ বান্ধব মেটেরিয়াল দিয়ে জিনিসটা কিনা আমার I will carry my own style. তো আমরা মনে করি বাকে সবাই অনেকে প্রগ্রেসিভ একটা ব্র্যান্ড হিসেবে চিন্তা করে। It's ahead of its time. বাংলাদেশে এরকম ব্র্যান্ড <clears throat> যদি পায়োনিয়ারিং হিসেবে এসে থাকে, তাহলে আমরা এটাকে সাধুবাদ জানাই এবং আমরা এদের কাছ থেকে কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আরও 10 জনকে সাজেস্ট করি, অ্যাডভোকেট করার জন্য প্রেফার করি। সো আমরা একটা অ্যাডভোকেসিতেও বায়ের একটা অন্যতম ভূমিকা আছে যে বাংলাদেশেই পাট জাতীয় পণ্য ব্যবহার করে আমরা একটা সুন্দর লাইফস্টাইল ব্র্যান্ড ক্রিয়েট করতে পারি।